সুপ্রভাত, আপনারা দেখছেন Avishek Stories। আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগতম। ভিডিওর ইন্ট্রো থেকে তোমরা বুঝেই গেছো আজকে কোথায় যাচ্ছি, লোকনাথ মন্দির কচুয়াতে। শিয়ালদা স্টেশনে গিয়ে দেখি যে একটা হাসনাবাদ লোকাল ক্যান্সেল, যার জন্য আমাকে 1 ঘন্টা ওয়েট করতে হয়েছিল। সকালে না খেয়ে বেরোনোর কারণে খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য এক কাপ চা আর একটা পনির পাসিন্দা মিয়া মোড় থেকে নিয়ে নিয়েছিলাম, যেটা শিয়ালদা স্টেশনের ভেতরে ছিল। ফাইনালি 1 ঘন্টা ওয়েটিং করার পর 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাসনাবাদ লোকালটা ছেড়েছে। তো Joy Baba Loknath, চলো যাওয়া যাক। ট্রেনে করে কচুয়াধাম যেতে গেলে কিন্তু হাসনাবাদ লোকালই ধরতে হবে আপনাদের। আর তারপরে কোথায় নামতে হবে আমি বলে দিচ্ছি, অনেকেই জানো, তাও আমি বলে দিচ্ছি। তো ফাইনালি শিয়ালদা থেকে 48 কিলোমিটার জার্নি করে কাঁকড়া মির্জানগর স্টেশনে নামলাম। কচুয়া যেতে গেলে এই স্টেশনেই নামতে হবে, কাঁকড়া মির্জানগর। আর স্টেশনে নেমে তার পাশেই দেখবে অনেক টোটো অটো দাঁড়িয়ে, 10 টাকা ভাড়া নেবে, একদম কচুয়া মন্দিরের সামনেই নামিয়ে দেবে। ওখানে গিয়ে বললেই হবে যে কচুয়া যাব, একদম মূল গেটের সামনেই বা প্রধান গেটের সামনেই নামিয়ে দেবে। 10 টাকা ভাড়া বর্তমানে। তো চলো নেমে পড়েছি একদম কচুয়ার মন্দিরের সামনে, হেঁটে ভেতরের দিকে যাওয়া যাক। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 2:30 বেজে গেছিলো, যার জন্যে মন্দিরের প্রধান গেটটা বন্ধ ছিল। আবার 3টে থেকে সেই গেট খোলা হয় এবং পুজো নেওয়া হয়। তো সকাল 12:30 বা 1টার মধ্যে চলে যেও, তারপরে বন্ধ হয়ে যায়, আবার 3টে থেকে পুজো নেওয়া চালু হয়। ততক্ষণ দেখুন সবাই নিচে বসে অপেক্ষা করছে বা কেউ বিশ্রাম করছে, আর আমরা একটু সাইডে বেরিয়ে পড়েছি আশপাশটা ভালোভাবে ঘুরে দেখার জন্যে। আর পাশেই আছে দুধ পুকুর, আর তার পাশে আছে এরকম একটা স্তম্ভ, এটার মধ্যেই কিন্তু সবাই এসে ধূপ আর মোমবাতি দেখিয়ে যায়।
প্রসাদ গ্রহণের সময়সূচি কিন্তু এইখানে ভালোভাবে দেওয়া আছে, পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। আর প্রসাদের টিকিট কাটার সময় হচ্ছে 9টা থেকে বেলা 12টা পর্যন্ত। তবে অনেক দোকানদারের কাছে কিন্তু এক্সট্রা কুপন কাটা থাকে, তারা পরে সেটাকে আবার বিক্রি করে, সেই 80 টাকাও নেয়। এবং এখানে পার্সেল নিয়ে আসারও ব্যবস্থা আছে, সেটাও কিন্তু 80 টাকা নেয়, যেটা আমি নিয়ে এসেছিলাম। আর এর পাশেই একটা গেস্ট হাউস তৈরি হচ্ছে, জানি না কবে তৈরি হবে, তবে তৈরি হয়ে গেলে থাকার একটা ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। আর বিশাল বড় একটা এরিয়া, চারদিকে মার্কেট আছে, মার্কেটও বসেছে, প্রচণ্ড দোকান আছে। আর সত্যি কথা বলতে খুব পয় পরিষ্কার জায়গাটা। মন্দির খোলার অপেক্ষা করতে করতে দু কাপ চা কিন্তু খেয়ে নিয়েছি। 3টের সময় মন্দিরের দরজা খুলে দিয়েছে। এবারে সবাই কিন্তু একে একে পুজো দিতে লাইন লেগে পড়েছে। তো ভালোভাবেই পুজো দিয়ে মন্দির থেকে বেরোলাম এবং ফাঁকাই ছিল, অতটাও ভিড় ছিল না। আর মন্দিরের পাশেই কিন্তু সুন্দরভাবে বসার বহু জায়গা করে দিয়েছে, যেখানে বসে সুন্দরভাবে একটু সময় কাটাতে পারো, বিশ্রাম নিতে পারো। আর চাইলে এখান দিয়েই চাকলা মন্দিরের উদ্দেশ্যে চলে যেতে পারো, কিন্তু এখান দিয়ে চাকলার দূরত্বটা অনেকটা। অনেক সকালে এলেই কিন্তু তবে দুটো মন্দির একসঙ্গে কভার করতে পারবে এবং এখানে গাড়ি বা বাইক নিয়েও আসতে পারবে, আর রাখার একটা সুব্যবস্থাও আছে এখানে। পুজো দিয়ে তারপরে খিদে পেয়ে গেছিলো, তো আর ভাত খাইনি ওই দিনটা। এরকম লুচি পাওয়া যাচ্ছিলো ওখানে, কচুরি, তো এক প্লেটে 4টে কচুরি ছিল আর তরকারি। এবার বাড়ির দিকে রওনা দিই, অনেকটাই বেলা হয়ে গেল, শীতের বিকেল তো অনেক তাড়াতাড়ি সন্ধে নেমে পড়ছে। তো শিয়ালদা দিয়ে যেতে গেলে প্রথমে হাসনাবাদ লোকাল ধরে কাঁকড়া মির্জানগর নামবে, ওখান থেকে টোটো বা অটো করে সোজা কচুয়া মন্দিরে আসতে পারবে, 10 টাকা ভাড়া নেবে। আবার ওখান থেকে চাকলা মন্দিরেও যেতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। নতুন ভিডিওতে নতুন গল্পেতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুনভাবে। আজকের জন্যে এইটুকুনি।